दारिंगबाड़ी से मंदासारू जाने का ये रास्ता काफ़ी सीनिक है, चारों तरफ पहाड़ और जंगल।
और साथ में आज हो रहा है बारिश, जो अलग ही एक मज़ा आ रहा है।
आज का दिन कुछ अलग होने वाला है क्योंकि हम जा रहा है मंदासारू। दारिंगबाड़ी से मंदासारू जाने का ये रास्ता काफ़ी सीनिक है, चारों तरफ पहाड़ और हम इस जर्नी का हर एक पल एंजॉय करने वाले।
ये रास्ता काफ़ी रोमांटिक एंड एडवेंचरस है और साथ में आज हो रहा है बारिश, जो अलग ही एक मज़ा आ रहा है। अभी फ़िलहाल रुके हैं बारिश, लेकिन बहुत तेज़ का बारिश हो रहे थे आज।
सर तेरी गलियों में रुक जाता हूँ, महसूस करता हूँ वहाँ तुझको। मैं यूं ही कहीं मुझ में ही खो जाता हूँ, मीठा सुकून मिलता वहाँ मुझको। आज फिर यादें तेरी यादें याद आई है।
मुझको भिगोने आई है जो बारिश, तेरे प्यार का पैगाम लाई है। मुझको भिगोने आई है जो बारिश, वो साथ में तेरा नाम लाई है।
এটা সব থেকে পুরনো ডাবল কটেজ রয়েছে এখানে, ডাবল বেডের দুটো কটেজ একসঙ্গে আছে। আর নতুন যেগুলো হচ্ছে এই সাইডেরগুলো, এক দুই তিন চার পাঁচ ছয়, এই কটেজগুলো নতুন হয়েছে। এক একটা কটেজে এক একটাই ডবল রুম রয়েছে। আর পুরো অ্যাম্বিয়েন্সটা দেখুন, জঙ্গলের ভেতর পুরো, হ্যাঁ পুরো জঙ্গলের ভেতর, silent valley বলে এটাকে। আর এদিকে অফিস, রিসেপশন, কিচেন, এটা একটা কমন ডাইনিং স্পেস হয়েছে, কারণ এখন এক্সটেনশন হয়েছে, আটটা পুরো কটেজ হয়ে গেছে, তার জন্য এটা একটা কমন ডাইনিং স্পেস করা আছে, পুরো সুন্দর করে সাজানো। এখানে I love Mandasaru করা আছে। আর এদিকে যা ভিউ, সুপার ভিউ। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওপরে ওঠার দেখাবো। আর এই দিকটা পুরো আমি নিচে যাচ্ছি ওই দিকটা দেখানোর জন্য আপনাদের। হ্যাঁ, এইদিকে কটেজটা দেখুন, এগুলো সব কটেজ, সব এইখান থেকে আরম্ভ করে এই দিকটা পর্যন্ত সব উডেন কটেজ, আর খুব সুন্দর করে তৈরি করা। এখানে একটা ম্যাগনেটিক হিল আছে। ম্যাগনেটিক হিল মানে এর ওপর দিয়ে ফ্লাই করা যাবে না, কোনো এরোপ্লেনও ফ্লাই করতে পারে না, এরকম আমি শুনেছিলাম আগে যখন এসেছিলাম। কারণ এর ওপর দিয়ে no fly zone, permanent no fly zone, নাকি অনেক আগে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে আমি ম্যাগনেটিক এটা দেখাচ্ছি, এখান থেকে দেখা যাবে আপনার পুরোপুরি। এই যে দূরের, এই যে ওই যে ন্যাড়া পাহাড়টা দেখছেন না, এই লাল মতন, এইটা হচ্ছে ম্যাগনেটিক হিল। এই যে এটা, এটা হচ্ছে ম্যাগনেটিক হিল। এই ম্যাগনেটিক হিলের ওপর দিয়ে ফ্লাই করা যাবে না, কারণ এটা হচ্ছে পুরো টেনে নেবে কোনো আয়রনের রেখে। তো গর্জটা আমি ওপর থেকে দেখাবো, ড্রোন শট নিয়েও দেখাবো আমি। হ্যাঁ, ওদিকে চা এনেছে আমাদের জন্য। এখানে সবই প্যাকেজের ভেতরে পাওয়া যায়। আপনার ইকো ট্যুর উড়িষ্যা থেকে বুক করতে হয় মান্দাসারু।
nature camp. আর ওখানে সব কিছু তিন হাজার সাতশো চল্লিশ টাকা মনে হয় আপনার এক একটা রুম বা এক একটা কটেজের দুজনের ইনক্লুডিং ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আর স্টে সব কিছু নিয়ে। এখানে আপনি ভীষণই শান্তির জায়গা, একদম সাইলেন্ট পুরো চারদিকে। আর দূর থেকে একটা ওয়াটারফলসেরও আওয়াজ আসে, আর খুব সুন্দর জায়গা। তো আপনি এনজয় করতে আসতে পারেন। এখানে দারিংবাড়ি এলে দারিংবাড়ি থেকে প্রায় দেড় ঘন্টা লাগে, দেড় ঘন্টা বাই কার। আপনি এখানে এসে এক নাইট স্টে করে যেতে পারেন, খুব সুন্দর জায়গা। তো আমি আরও ডিটেলস দেখাবো। হুম, তো একটু চা খেয়ে নিই। এটা হচ্ছে মন্দাসারুর ইকো কটেজ নেচার ক্যাম্প, তার বাথরুম। মন্দাসারু নেচার ক্যাম্পের এটা হচ্ছে রুম, দেখুন ভেতরে পুরো উডেন ফিনিশিং, নিচে টাইলস দেয়া আছে, ওপরের সিলিংও পুরো উডেন। তবে এগুলো নন এসি, এখানের ওয়েদার খুব ভালো তাই এটা নন এসি। ডাবল বেড রয়েছে, আর এদিকে একটা উইন্ডো আছে, ওদিকে একটা কোণে টেবিল, এখানে এমনি সবই কাঠের, যেহেতু এটা নেচার ক্যাম্প সেহেতু সবই কাঠের। এটা বাথরুম, বাথরুমের ভেতর কমোড পাওয়া যাবে, গিজার আছে, বেসিন আছে, সাবান দিয়েছে, একটা টাওয়েল, ব্ল্যাঙ্কেট আছে, ইউজ করতে পারেন। এদিকে হ্যাঙ্গার, মিরর সব কিছু লাগা হুয়া। অ্যালকোহল অ্যালাউড নেই অফিসিয়ালি। হচ্ছে কমন স্পেস। এই এখানে আটটা মোটামুটি কটেজ রয়েছে। এটা হচ্ছে সব থেকে পুরনো কটেজ, এই কটেজটা। এর ভেতর দুটো রুম রয়েছে ডাবল বেডেড, এইটা একটা আর এইদিকে একটা আমরা যেটা নিয়েছি। তাছাড়া এটা একটা ডাইনিং স্পেস করা ছিল, তখন দুটোই কটেজ ছিল প্রথমে, তো সেই জন্য এটা একটা ডাইনিং স্পেস করা ছিল। এখানে বসার জায়গা, এদিকেও বসার জায়গা আছে। তো এটা ব্যালকনি মতো করা আছে। আর মান্দাসারু গর্জের সাইলেন্ট ভ্যালিও বলে, silent valley of Orissa. এখানে কি কি এখানে অ্যানিমালস, বার্ডস পাওয়া যায়, অর্কিডও পাওয়া যায়, এই যে অর্কিড। তো এগুলো এখানে ইনভার্টার দেয়া আছে, যদি লাইট চলে যায় তো ইনভার্টার কাজ করে। এখানে বসে আপনি এনজয় করতে পারবেন বাইরের নেচার। আমি বাইরে ঘুরিয়ে দেখাবো আপনাদের। এখানে একটা কিচেন আছে ভেতরে, আর এইটা হচ্ছে একটা ভেতরে উডেন ডাইনিং স্পেস। এটা দেখুন, এখানেও মাঝে মাঝে মানে বর্ষার সময় যদি হয় এই জায়গায় খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়। আর বাইরে একটা আছে যে নেচারের এতে শীতকালে বসে এই জায়গাটায় খাওয়া যেতে পারে। এই যে সেট করা রয়েছে, পুরো আমি দেখাচ্ছি। আর শেডের ভেতর খুব সুন্দর করে তৈরি করা হচ্ছে। হ্যাঁ, নেচারের ভেতরে আপনি যদি খাওয়া দাওয়া, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট, এখানেও একটা টেবিল তৈরি করা আছে। শীতকালে এখন এখানে ওয়েদার ভালোই, কুড়ি একুশ ডিগ্রি টেম্পারেচার। এটা এখানে করা রয়েছে সেন্টার জায়গায়, আমি হোয়াইট করে দেখাচ্ছি, এরকম সেট করা রয়েছে। আর এইটা হচ্ছে ওয়াচ টাওয়ার, পিছন দিকে একটা ওয়াচ টাওয়ার আছে, এর ওপর থেকে গর্জ দেখা যায়। হ্যাঁ, এদিকে পুরো এরিয়া ঘোরার আমি পরে দেখাবো। আর এই দিকটা হচ্ছে এখানে একটা কমন স্পেস করা রয়েছে। আর এই দিকগুলো পিছন দিকে সব কটেজ। হ্যাঁ, এখানে এটা হচ্ছে মেন এন্ট্রি করার জায়গা, মেন এন্ট্রান্স এই রাস্তাটা গেট থেকে। ওদিকে একটা পার্ক টাইপ করা আছে, আমি খেয়ে দিয়ে দেখাবো। এদিকে পুরো রাউন্ড করে ঘোরা যায় এই জায়গাটাকে, পুরো গাছ গাছালিতে ভরা। মন্দাসারু একটা দারুণ সাইলেন্ট জায়গা, নিস্তব্ধ, একদম সিরিন এরিয়া। গর্জটা দেখতে পাবেন, আমি গর্জ দেখাবো পরে গিয়ে। दोस्तों ये है मंदासारू गॉर्ज, मेरे पीछे आप देख सकते हो ये मंदासारू गॉर्ज है। इतना शांति और इतना बड़ा गॉर्ज है ये। यहाँ आप बस खड़े होके नेचर का ब्यूटी को एब्जॉर्ब कर सकते हो। घंटों भर निकल जाएगा, आप बोर नहीं होगे। कितना अच्छा नेचर का जो सीन है ये देखिए, आप महसूस कीजिए। आप यहाँ पे इतनी शांति और इतना बड़ा वैली है, यहाँ आप घंटों भर बैठ के खड़े होके नेचर का जो सीन है, नेचर का जो रोमांस है, नेचर का जो सीरीननेस है, उसको आप एंजॉय कर सकते हो, एब्जॉर्ब कर सकते हो। यहाँ आके आप एकदम रिफ्रेश्ड फील करोगे। ये प्लेस बस नेचर को अप्रिसिएट करने के लिए बना है।
अगर आप मंदासारू आए तो यहाँ के इको फ्रेंडली स्टे को ज़रूर एक्सपीरियंस करिएगा। ये रिसोर्ट एकदम नेचर के बीच में है और यहाँ का एनवायरनमेंट काफ़ी शांति और रिजुविनेटिंग है।
ये टी, ये एनवायरनमेंट और ये सुकून, मंदासारू में स्टे करने का एक अलग ही एक्सपीरियंस है। अगर आप नेचर लवर हो तो मंदासारू ये जगह आपके लिए एकदम परफेक्ट है।
তো মান্দাসারু একদম এই মুহূর্তে একদম রোম্যান্টিক ফিল, চারিদিক মেঘে ঢাকা পড়ে গেছে আর কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি চারদিকটাই দেখাচ্ছি, এই দেখুন পুরো মেঘে ঢাকা। আমি আরও ওই দিকটা গিয়ে দেখাচ্ছি। এই যে যে রাস্তাটা দিয়ে বাইরে দিয়ে যেতে হয়, মানে একটা ক্যাম্পাস আছে, তার চারিদিক দিয়ে একটা রাস্তা আছে, আর এই এই সাইডটা পাহাড়ের ঢাল, এটা গর্জ, এই দিকটা গর্জ রয়েছে। তো চারিদিকটা পুরো একদম মেঘই মেঘ। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে কন্টিনিউয়াসলি, খুব জোরে না হলেও আস্তে আস্তে বৃষ্টি হচ্ছিল, কিন্তু সকালবেলা একদম উঠে দেখলাম পুরো মেঘে ঢেকে গেছে। কালকে তো ক্লিয়ার ছিল, ভিজিবিলিটি ছিল, কিন্তু এই মুহূর্তে একদম পুরো মেঘ, পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না, পাহাড় গর্জ কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি এই মুহূর্তে নেচার ক্যাম্পের ভেতরে আছি, দেখুন। আর এদিকটা ক্যাম্পাস, মানে এদিকটা একটু গার্ডেন টাইপ করা আছে, বড় ক্যাম্পাস এখানে। mandasaru nature camp এক আলাগই ফিল দেবে আপনাদের যদি এখানে আসেন। পুরোই নেচার, নেচারের ভেতরে। আমি কিছু ড্রোন শট দেখিয়ে দিচ্ছি, মানে ওপর থেকে কিভাবে দেখতে লাগছে মান্দাসারু নেচার ক্যাম্পে।